People want the best for the country না?
হুম হুম
পিপল, বাংলাদেশে যখন World Cup হয়, আপনি পুরো ঢাকা শহরে আপনি দেখবেন আর্জেন্টিনা ফ্ল্যাগ, ব্রাজিলের flag,
হুম হুম
England flag, German Germany flag. তো চিন্তা কর, একদিন যদি বাংলাদেশে World Cup এ খেলবেন, দেন ওরা কি করবে? ওরা কি আর্জেন্টিনা ফ্ল্যাগ রাখবে না বাংলাদেশি ফ্ল্যাগ রাখবে?
বাংলাদেশি ফ্ল্যাগ।
হ্যাঁ, তো তো I think we on the right way to to achieve something good, but এটা স্টেপ বাই স্টেপ, মানে এই এই প্রসেসে একটু লং, যেটা আমি সত্যি বলবো।
যেমন আমি যেটা জানতে চাচ্ছিলাম যে লা লিগাতে যখন কমেন্ট্রি করতে গেলেন, ওই এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
জি, মানে লা লিগা যখন আমাকে ফোন দিল, তা আমার ফার্স্ট প্রশ্ন ছিল, আপনি আমাকে কেন পিক করছো?
হ্যাঁ হ্যাঁ
তো উনি আমাকে বলছে, "Jamal, we have been following you and we know what you're doing for Bangladesh has been absolutely great, and আর আমরা মনে করতেছি আপনি যদি জয়েন করতে পারেন, তাহলে you will be a great addition to our team." তা আমি ভিতরে আমি তো ওয়াও, তো অনেক সুন্দর সুন্দর পজিটিভ জিনিস বলছে আমার নিয়ে। তো আমি যখন জয়েন করছি, মানে প্রথমে ছিল দুবাই, ওইখানে আমার পাঠাইছে, ওইখানে স্টুডিও ছিল।
হ্যাঁ
তো ওরা সব কিছু দিছে আমাকে, ভালো ট্রিটমেন্ট দিছে, V I P treatment. Then next time Barcelona গেলাম। তো ওইখানে আমি মানে যে আগের ফুটবলার ছিল, যেটা আগে লা লিগে খেলছে, ওরার সাথে আমি স্টুডিও হ্যাং আউট করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি ওয়াও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
But at the same time আমি সবসময় মনে নিজেকে মনে রাখছি, মানে নিজেকে বলছি, "Jamal, you here, you represent Bangladesh, so যদি এনি এনি চান্স থাকলে তুমি বাংলাদেশে বলো, জাস্ট রিপ্রেজেন্ট বাংলাদেশ", এরকম।
হ্যাঁ, ওকে ওকে,
কারণ আমি ওইখানে আসছিলাম কারণ ওরা জানে আমার এক আমাকে একটা ভালো ফলোয়িং আছে in Bangladesh O South Asia.
হ্যাঁ হ্যাঁ,
So but anyhow, আমি সবসময় চিন্তা করছি আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট করতে পারি।
বাহ বাহ। ওখানে সুপারস্টার কারোর সঙ্গে দেখা হচ্ছিল?
ইয়ে, ম্যাকম্যানাম্যান, সালগাডো, তারপরে কে ছিল, রবার্টো কার্লোস ছিল,
বাহ বাহ।
ফিগো ছিল একদিন,
আচ্ছা আচ্ছা।
আরও অন্য প্লেয়ার ছিল।
হ্যাঁ।
মানে ওর স্টুডিও মানে একটা স্টুডিও না, ওইখানে দশটা স্টুডিও, বড় স্টুডিও।
আচ্ছা, পাশাপাশি।
হ্যাঁ, তো যেই স্টুডিও আমি ছিলাম, তো এটা হচ্ছে সাউথ এশিয়া,
আচ্ছা।
আর ধরেন আরেকটা স্টুডিও ওইটা হচ্ছে ইউকে, আর একটা you south Africa, আর একটা হচ্ছে সাউথ আমেরিকা, এরকম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সো ওরা এরকম ডিভাইড করছে।
ও গ্রেট গ্রেট।
বাট আমি খুব গ্রেটফুল ছিলাম।
বাহ বাহ।
খেলা মানে হাসি, খেলা মানে কান্না। বিয়ন্ড the game, খেলার চেয়ে বেশি কিছু।